নমস্কার বন্ধুরা, আমি এখন তোমাদের সঙ্গে মজাদার টেস্টি টমেটো ভর্তা রেসিপি শেয়ার করছি। দেখো টমেটোগুলোকে আমি হাফ হাফ করে কেটে নিয়েছি। এদিকে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, সর্ষের তেল, চাটুতে তেল দিয়ে দিয়েছি। গরম হয়ে গেছে। এবার আমি টমেটোগুলোকে অল্প একটু তেল দিয়ে সেঁকে সেঁকে নেবো। সাথে এখানে ভর্তা যেহেতু বেশ কিছুটা রসুনও দিয়ে দিলাম। এটাকে ঢেকে দিলাম। হালকা হালকা ভাজা ভাজা মতন হয়ে যাবে, তারপর এটাকে উল্টিয়ে দেবো আর এক পিঠ। আমার একটা পিঠ হালকা হালকা সেঁকা হয়ে গেছে, এবার উল্টিয়ে দিয়েছি, দিয়ে আবার ঢেকে দিলাম। 5 থেকে 7 মিনিট এটাকে ঢাকা দিয়ে ভালো করে একটু পোড়া পোড়া মতন করে সেঁকে নিতে হবে। ভর্তা মানে একটু পোড়া পোড়া হলে টেস্টটা একটু ভালো হয়। টমেটো আর রসুনগুলো দেখো আমার পোড়া পোড়া মতন হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেবো। টমেটো আর রসুনটাকে ঠান্ডা করতে দিয়েছি। এবার কড়াইতে আবার সামান্য সর্ষের তেল দেবো, দিয়ে পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা ভেজে নেবো। এখানে আমি 3খানা শুকনো লঙ্কা নিয়েছি। শুকনো লঙ্কাগুলো সর্ষের তেলে ভালোভাবে ভেজে নেবো। তোমরা যে যেরকম পরিমাণে ঝাল খাবে সে সেরকম ঝাল দিয়ে দেবে। এবার কড়াইতে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেবো। টমেটো আর রসুনটাকে ঠান্ডা করে নিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে দেখো আমি মেখে নিয়েছি। এবার কড়াইয়ের ভিতরে ভেজে রাখা পেঁয়াজের ভিতরে এটা মিক্স করে দেবো। এতে পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। আমি এটাকে টেলে নিচ্ছি, তোমরা না টেলেও এমনি ছাড়িয়ে মেখে নুন আর লঙ্কা মিশিয়েও খেয়ে নিতে পারো। আর এই রেসিপিটা খুব কম সময়ের ভিতরে দারুণ টেস্টি একটা রেসিপি। গরম ভাতে এটা দারুণ লাগে। আর এটা চট্টগ্রামের একটা ফেমাস রেসিপি।
আমার সেখান থেকে শেখা। আমার বাবা যেহেতু চট্টগ্রামের লোক, আমি কোনোদিনও যাইনি ঠিকই, কিন্তু ওদের কাছ থেকে, আমার রিলেটিভরা এখানে আসে, ওদের কাছ থেকে এটা আমার শেখা। টমেটো ভর্তা চট্টগ্রামের সব থেকে ফেমাস রেসিপি। আমার এই টমেটো ভর্তা রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবে। যদি ভালো লাগে বাড়িতে ট্রাই করো, সত্যিই অসাধারণ খেতে। আমি এটা অনেকবারই ট্রাই করেছি বাড়িতে, যতবারই করেছি ততবারই ভীষণ ভালো লাগে। আর একটু রসুনটা বেশি করে দেবে, কারণ ভর্তাতে রসুনটা যত বেশি দেবে তত টেস্ট হয়। এবার এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিয়ে কিছুটা ধনে পাতা আমি এখন দিয়ে দেবো, আর কিছুটা ওপর থেকে ছিটিয়ে দেবো। এবার ওপর দিয়ে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে আর কুচি করে রাখা ধনে পাতাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। এবার এটা গরম গরম ভাতে পরিবেশন করুন, দারুণ খেতে লাগে। খুব কম সময়ের ভিতরে একটা অসাধারণ রেসিপি। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে বাড়িতে একবার ট্রাই করো, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। Thank you everyone. কাল নতুন আর একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আবার হাজির হবো। ততক্ষণ জন্য গুড বাই।